স্যার কি একটা গন্ধ আসছে,
হ্যাঁ ঠিক তো।
কি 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 গন্ধ?
কেমন একটা গু গু গন্ধ আসছে।
কই কই কোথায় গু পাবে এখানে?
না স্যার, এটা কাঁচা গুয়ের গন্ধ।
কই আমি গন্ধই পেয়েছি না, কোথায় গু?
এই গন্ধ থাকতে পারবো না।
এখানেই কোথাও গু আছে।
তোমরা এখানে গু খুঁজতে এসেছো না কিডন্যাপারকে খুঁজতে এসেছো?
স্যার কিডন্যাপারকে তো খুঁজবই, কিন্তু এই মুহূর্তে যা গন্ধ উঠছে গুটাকে খোঁজা বেশি ইম্পর্টেন্ট।
আমাদের মধ্যে কেউ গুয়ে পা দেয় নাই তো?
তখন থেকে বলছি গুটু কিছু নাই, তোমরা শুধু গাঁড়া পাকাও মারছো।
কারো পায়ে তো কিছু নাই, কিন্তু কেউ গুয়ে হাত দিয়ে দেয় নাই তো?
কই না তো।
আমার তো নাই।
আমারও তো নাই, নাই নাই, এই দেখো বলছি তো নাই।
স্যার ওই হাতটা,
স্যার ডান হাতে দেখাচ্ছেন না?
কই কই কোন হাতটা?
ওই তো হাতটা।
ওই হাতটা
কই কিছুই লাগে নাই। এই মারা হাতে আবার কি করে গু লাগলো আমি তো জানিই না।
স্যার সব জানে, আমাদের কাছে গাঁড় পাকাও মারছিল।
এই হাতে কিছু খাওয়া যাবে না। কি গন্ধ,
হাতে গু লেগেছে এর মানে কিছু বুঝতে পারলে তাই?
যা বুঝার পরে বুঝবো, আপনাকে হাতটা সরান।
কি গন্ধ। আপনি কাদায় হাত দিলেও হতো, আপনি গুয়ে হাত দিয়ে দিয়েছেন।
বেশ লেগে গেছে তখন আর কিছু তো করার নাই, চলো বাইরে কোথায় ধুয়ে লিগা না।